আমি এই পোশাকে অভ্যস্ত, দিদি মিথ্যা বলে অভ্যস্ত, কষ্ট সহ্য করার অভ্যাস করে নাও, তাড়াতাড়ি ঘুমানোর অভ্যাস করে নাও। এই সেন্টেন্সগুলো আমরা ইংলিশে কি করে বলবো? হ্যালো এভরিওয়ান, আজকের সেশনে আমরা বি ইউজ টু এবং গেট ইউজ টু নিয়ে আলোচনা করব, অর্থাৎ অভ্যস্ত এবং অভ্যাস করে নাও। চলুন তাহলে দেরি না করে শিগগিরই ভিডিওটা শুরু করা যাক। তবে শুরু করার আগে বলছি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে আসি বি ইউজ টু, অর্থাৎ অভ্যস্ত, ইউজ টু অভ্যস্ত, আমি অভ্যস্ত, সে অভ্যস্ত। তো এর সেন্টেন্স স্ট্রাকচারটি এরকম হয়, প্রথমে subject plus helping verb plus use to, এরপর ভার্ব আসে যেটি তার সঙ্গে আইএনজি যোগ, plus object or other words. তবে যে সেন্টেন্সগুলোতে কোনো ভার্ব আসবে না, অর্থাৎ কোনো কাজ করা বোঝাবে না, সেক্ষেত্রে সেন্টেন্স স্ট্রাকচারটা এরকম হবে, subject plus helping verb plus use to plus object or other words. যেমন আমি এই পোশাকে অভ্যস্ত, আমি অভ্যস্ত, subject I, helping verb am, তারপর কি বসবে use to, I am used to to this dress, অথবা I am used to this type of clothes, অথবা I am used to this kind of dress. কিন্তু সেন্টেন্সটা যদি এরকম বলা হয় আমি এইরকম পোশাক পরতে অভ্যস্ত, তাহলে সেন্টেন্স স্ট্রাকচারটা এরকম হবে, I am use to, তারপর পরার ইংলিশ ওয়্যার, তার সঙ্গে I N G wearing, I am used to wearing this type of clothes, আমি এরকম পোশাক পরতে অভ্যস্ত। অথবা I am used to wearing such clothes, I am used to wearing such clothes. পরের সেন্টেন্সটা, আমি হেঁটে যেতে অভ্যস্ত, স্ট্রাকচার অনুসারে আই, তারপর helping verb am, I am used to অভ্যস্ত, I am used to, হেঁটে যেতে কাজ করা বোঝাচ্ছে, তাহলে এখানে ভার্ব বসবে, তার সঙ্গে I N G, walking, I am used to walking, আমি হেঁটে যেতে অভ্যস্ত। কিন্তু যদি সেন্টেন্সটা এরকম হয় আমি পায়ে হেঁটে যেতে অভ্যস্ত, নির্দিষ্ট করে বলে দিই, তাহলে I am used to walking on foot, I am used to walking on foot. সাধারণত যখন ওয়াকিং শব্দটি ব্যবহার করব তখন আর অন ফুট বলার দরকার নেই, I am used to walking, আমি হেঁটে যেতে অভ্যস্ত বা আমি হাঁটতে অভ্যস্ত। পরের সেন্টেন্সটা, আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে অভ্যস্ত, আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে অভ্যস্ত, তাহলে এক্ষেত্রে আমি অভ্যস্ত, I am used to, ঘুম থেকে উঠতে ওয়েকিং আপ, ওয়েক তার সঙ্গে আইএনজি, ওয়েকিং আপ আর্লি তাড়াতাড়ি।
I am used to waking up early. আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে অভ্যস্ত, কিন্তু ঘুম থেকে বাদ দিয়ে দিলাম, উঠতে অভ্যস্ত, আমি তাড়াতাড়ি উঠতে অভ্যস্ত, সেক্ষেত্রে আমরা গেটিং আপ ব্যবহার করব। I am used to getting up early. I am used to getting up early. আমি তাড়াতাড়ি উঠতে অভ্যস্ত। আমার দিদি মিথ্যা বলে অভ্যস্ত। আমার দিদি, my elder sister is used to, তখন আর অ্যাম হবে না, ইজ হবে। My elder sister is used to মিথ্যা বলা, lying. My elder sister is used to lying. আমার দিদি মিথ্যা বলে অভ্যস্ত। শোবার সময় সে পড়তে অভ্যস্ত। এটা অনেকের অভ্যাস আছে, শোয়ার সময় পড়ে। শোবার সময় সে পড়তে অভ্যস্ত। তাহলে সেন্টেন্সটা এরকম হবে, he is used to, সে অভ্যস্ত। He is or she is used to, কিসে পড়তে, রিডিং। কখন? শোবার সময়, বেড টাইম। তার আগে অ্যাট প্রিপোজিশন বসাতে হবে। He is used to reading at bed time or she is used to reading at bed time. সে শোবার সময় পড়তে অভ্যস্ত। পরের সেন্টেন্সটা খুবই ইন্টারেস্টিং, কারণ এর স্ট্রাকচারটা একটু বদলে যাবে। পরের সেন্টেন্সটা হলো ছাত্ররা মার খেতে অভ্যস্ত। তাহলে ছাত্ররা অভ্যস্ত, the students are used to, মার খেতে, ওরা কিন্তু মারতে নয়, মার খেতে অভ্যস্ত। মারা ইংলিশ হয় বিটিং, কিন্তু মার খেতে অভ্যস্ত, সেক্ষেত্রে বিং এই শব্দটা আনতে হবে, বি তার সঙ্গে আইএনজি, বিং, অথবা গেটিং, গেটিং বলে সেন্টেন্সটা আরো অ্যাপ্রোপ্রিয়েট হয়। Being or getting beaten up, beaten up, এখানে ভার্বের থার্ড ফর্ম বসবে। The students are used to being beaten up or the students are used to getting beaten up. ছাত্ররা মার খেতে অভ্যস্ত। সে দাঁড়িয়ে থাকতে অভ্যস্ত। Very easy, he is used to standing, he is used to standing. পরের ফ্রেজটা get used to, অর্থাৎ অভ্যাস করে নাও। এক্ষেত্রে স্ট্রাকচারটি প্রথমে get used to plus verb, তার সঙ্গে আইএনজি যোগ, plus object or other words. তবে কখনো কখনো ভার্ব নাও থাকতে পারে, সেক্ষেত্রে get used to plus object or other words. যেমন কষ্ট সহ্য করা অভ্যাস করে নাও, তাহলে প্রথমে আসবে get used to, get used to সহ্য করা, এনডিওর তার সঙ্গে I N G, enduring, get used to enduring কি suffering, get used to enduring suffering, কষ্ট সহ্য করা অভ্যাস করে নাও।
প্রতিদিন স্কুলে যাওয়া অভ্যাস করে নাও। অভ্যাস করে নাও, get used to. স্কুলে যাওয়া, যাওয়া গো, তার সঙ্গে I N G, going to school every day. Get used to going to school every day. প্রতিদিন স্কুলে যাওয়া অভ্যাস করে নাও। ফ্রেন্ডস, কখন গো টু বলবো, কখন গো টু the school বলবো, এ নিয়ে একটি ভিডিওতে আলোচনা করা হয়েছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। পরের সেন্টেন্সটা, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা অভ্যাস করে নাও। গেট ইউজ টু, ঘুম থেকে ওঠা একটু আগে বললাম, waking up early. Get used to waking up early, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা অভ্যাস করে নাও। তাড়াতাড়ি ঘুমানোর অভ্যাস করে নাও। গেট ইউজ টু, ঘুমানোর ইংলিশ স্লিপ, তার সঙ্গে I N G sleeping early. Get used to sleeping early, তাড়াতাড়ি ঘুমানোর অভ্যাস করে নাও। ধীরে ধীরে কথা বলার অভ্যাস করে নাও। গেট ইউজ টু কথা বলা স্পিক, তার সঙ্গে I N G speaking. Get used to speaking slowly, ধীরে ধীরে কথা বলার অভ্যাস করে নাও। চিন্তা করো না, তুমি তাড়াতাড়ি এতে অভ্যস্ত হয়ে উঠবে। এক্ষেত্রে চিন্তা করো না, don't worry, you will be get used to it soon. এটিতে ইট সুন, এক্ষেত্রে আমরা আর ভার্ব বসাইনি কারণ এখানে কোনো ভার্ব নেই, এখানে অবজেক্ট বসেছে it. Don't worry, you will be get used to it soon. Friends, আজকের সেশনে আমরা বি ইউজ টু এবং গেট ইউজ টু নিয়ে আলোচনা করলাম। I hope এরপর থেকে আপনারা এই ধরনের বাক্য নিজেরাই বলতে পারবেন। তো দেখা হচ্ছে পরের সেশনে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.